আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ইতিপূর্বে আরেকটি পোস্টে বলেছিলাম যে আমাকে কেউ ফোন দিবেন না। ফোন হ্যাঁ দিতে পারেন, হয়তো আমি দিনের মধ্যে সর্বোচ্চ যদি কথা বলি 50 থেকে 60 জন মানুষ, 60 জন মানুষের সাথে হয়তো কথা বলতে পারবো। 350 মানুষের সাথে কথা বলার মতো অত সময় আমার হয়ে ওঠে না। যাই হোক, আপনারা এতে মাইন্ড করার কিছু নেই। আসলে আমি একার পক্ষে এত মানুষের সাথে আসলে কথা বলা সম্ভব না, এতে আমার নিজেরই মেন্টালি প্রবলেম হয়ে যায়। যাই হোক, আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে শত্রুর বাড়িতে হচ্ছে উচ্চাটন ও বিদ্বেষণকরণ মন্ত্র। অর্থাৎ এই মন্ত্র দ্বারা শত্রু হচ্ছে তার বাড়ি থেকে উচ্ছেদ হয়ে যাবে, আর ওই বাড়িতে প্রখরভাবে হচ্ছে ঝগড়া ফ্যাসাদের সৃষ্টি হবে। তো নিয়ম বলার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। একটা বিষয় হচ্ছে চণ্ডীবরণ। এই চণ্ডীবরণ নিয়ে অনেক মানুষ ধোকা খেয়েছেন। আমি বলতেছি, আবার বোঝানোর জন্য বলতেছি, চণ্ডীবরণ এটা কোনো হচ্ছে না, সাধারণ মানুষের জন্য কোনো চণ্ডীবরণ না। চণ্ডীবরণ হচ্ছে শুধু তান্ত্রিকদের জন্য, এটা সাধারণ মানুষের কোনো জিনিস না। চণ্ডী হচ্ছে কালীর আর একটা অপর নাম, যেটাকে হচ্ছে চণ্ডী সাধনা বলে বা চণ্ডীবরণও বলা হয়ে থাকে। চণ্ডীবরণ কারা করে? যারা হচ্ছে অঘোরী তান্ত্রিক হয়ে থাকে। আর চণ্ডীবরণ যে সে করে দিতে পারবে না, কারণ চণ্ডীবরণ করতে গেলে যে ব্যক্তি চণ্ডীবরণ আপনার করে দিবে সে ব্যক্তির হচ্ছে কালী চণ্ডীকে হচ্ছে বশীভূত আগে করতে হবে। নিজের আয়ত্তের মধ্যে যদি চণ্ডী যদি বশীভূত না থাকে, সে ব্যক্তি কখনো হচ্ছে অন্য কারো চণ্ডীবরণ করে দিতে কখনো পারবে না। তাই যারা হয়তো অনেকে হচ্ছে চণ্ডীবরণের কথা বলে আপনাদের কাছ থেকে চিটারি মেরে টাকা হাতানোর চিন্তা ভাবনায় যারা অগ্রসর হচ্ছে, আপনারা এদের থেকে দূরে থাকবেন। কারণ এই বিষয় নিয়ে আমাকে এক ভাই ফোন দিয়ে আমাকে হচ্ছে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে বলেছে। যাই হোক, আমি ভিডিওর এটা দীর্ঘ করবো না, আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। তাই চণ্ডীবরণ থেকে আপনারা সাবধান থাকবেন। চণ্ডীবরণ কোনো সাধারণ মানুষের কোনো বিষয়বস্তুই না, এটা হচ্ছে তান্ত্রিকদের বিষয়বস্তু। যারা হচ্ছে বড় তান্ত্রিক হতে চায় বা কোনো কালী সাধনা বা সাধনার ক্ষেত্রে যদি যেতে চায় সাধনার দেশে, সেক্ষেত্রে তারা চণ্ডীবরণ করতে পারে তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য। তাছাড়া সাধারণ মানুষ চণ্ডীবরণ করে কোনো লাভ নাই, এটা সম্পূর্ণরূপে ভাওতাবাজি। চণ্ডী হচ্ছে কালীর আর একটা নাম, কালীর হচ্ছে 51টা রূপ, রূপের মধ্যে চণ্ডীও হচ্ছে কালীর আর একটা রূপ। আর এই চণ্ডী বশীভূত করে হচ্ছে চামুণ্ডা সিদ্ধি হয়ে যায়। অর্থাৎ সে চণ্ডী বশীভূত করা মানেই কি, আপনার কালো জাদু যে বিষয়বস্তুগুলো রয়েছে মানুষকে ক্ষতি করার জন্য যেই চামুণ্ডা, যে শক্তিটা নিজের উপরে আনায়ন করা হয়, এটা হচ্ছে চণ্ডীবরণ। কিন্তু এটার নামে অনেক ভণ্ডামি বা চলে আসতেছে। যাই হোক, আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। কিছু সংখ্যক মানুষ মনে করেন আজকে যেমন হচ্ছে আমাকে একজন একবার ফোন দিছে, আমাকে একটা কাজ করে দিতে বলেছে, আমি কাজটা রিসিভ করলাম না, কারণ আমার হাতে অতিরিক্ত কাজ। সে দেখে যে আমার হচ্ছে ফোনে হচ্ছে সরাসরি 2000 টাকা হচ্ছে মেরে দিয়েছে, ফ্ল্যাক্সি লোড করে দিয়েছে।
আপনারা নিজেরাই যদি এইভাবে হচ্ছে নিজের টাকা হচ্ছে অন্যকে দিয়ে দেন, নিজের টাকা আপনি অন্যকে দিয়ে দিচ্ছেন, এখানে সে টাকা চেয়েও নিই নাই, আপনি টাকা দিয়ে দিলেন। এত সাধু মানুষ কেউ নাই পৃথিবীতে যে আপনি টাকা সারতেছেন আর ওই ব্যক্তি টাকা নিবে না। আপনারা নিজেরাই যদি ভুল করেন সেক্ষেত্রে কোনো চ্যানেল বা কোনো তান্ত্রিকের দোষ দিয়ে এখানে কোনো লাভ নাই, আপনাদের দোষে আপনারা নিজেরাই ফেসে যান। যাই হোক, এইটা থেকে সবাই দূরে থাকবেন, কারণ বর্তমান সময়ে ইন্টারনেট যুগে সবাই যে ভালো হবে এরকম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তাই যাচাই করবেন। যাই হোক, যে টপিক্সটা এনেছিলাম শত্রুর বাড়িতে উচ্চাটন ও বিদ্বেষণ করার মন্ত্র, যদিও এই নিয়মটা হচ্ছে অনেকটা কঠিন, তারপরেও শুনুন মন্ত্রটা একবার মনোযোগ দিয়ে শুনবেন। কাহারু কাহারু মাকসান মাকসান আরুহাতি মাতানি কাফাতা মা কাফাতা কাহারুল কাহার দরু দায়েনা মাতান বাকির কাভিউল মাতানা মাতানা হামিদ কুম ফেসাদ কুম হাসাদা হাসাদা বজ্রবান হালাক্তা হালাকুন। আর একবার শুনুন, কাহারু কাহারু মাকসানা কাহারু কাহারু মাকসান মাকসান আরুহাতি মাতানি কাফাতা মা কাফাতা কাহারুন কাহা দরু দায়েনা মাতান বাকির কাবিহুল মাতানা মাতানা হামিদ কুম ফেসাদ কুম হাসাদা হাসাদা বজ্রবান হালাক্তা হালাকুন। এই মন্ত্রটা হচ্ছে আপনার একটা বিড়াল, যে কোনো কালো বিড়াল হোক আর সাদা বিড়াল হোক, যে কোনো কালো বিড়াল হোক বা সাদা বিড়াল হোক, ওই বিড়ালের একটা দাঁত সংগ্রহ করবেন। এই দাঁতের উপরে এই মন্ত্রটা ঠিক গুণে 181 বার পড়তে হবে। 181 বার পাঠ করে ওই দাঁত কোনো মতো আপনার শত্রুর ঘরে ফেলে দিন বা আপনার শত্রুর যাতায়াতের পথে হচ্ছে গেড়ে দিন বা তার চালের উপর ফেলে দিন, কোনো সমস্যা নাই। এটা করলে পারে ওই বাড়িতে কেউ আর বাস করতে পারবে না, ওই বাড়িতে উচ্চাটন শুরু হয়ে যাবে, অর্থাৎ ওই বাড়ি থেকে মানুষ উচ্ছেদ হয়ে যাবে। আর ওই বাড়িতে ফেতনা ফেসাদ সবসময় লেগেই থাকবে, অর্থাৎ আল্লাহর রহমত বা শান্তি ওই বাড়িতে আর প্রবেশ করতে পারবে না। এটা বহুবার পরীক্ষিত, আপনারা যাচাই করে দেখবেন। তারপরেও আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, ইতিপূর্বে আরেকটা ভিডিওর মধ্যেও বলেছিলাম, আপনারা হচ্ছে গড় হিসাব করে প্রায় 350 জন দিনের মধ্যে ফোন দেন। সবাই ফোন হয়তো আমি ধরতে পারি না, আর 350 জন মানুষকে মেনটেন করা হয়তো আমার পক্ষে সম্ভব হয়েও ওঠে না। সেক্ষেত্রে আপনারা যদি মন্ত্র নিয়ম প্রণালী বুঝতে যদি সমস্যা হয়, অবশ্যই অবশ্যই আমাকে হচ্ছে আমার এই নাম্বারে মেসেজ দিবেন, 01878040723, এই নাম্বারে মেসেজ দিবেন। অবশ্যই অবশ্যই আপনার মেসেজের উত্তর দেওয়া হবে। আর কখনো ভুল পথে পাও বাড়াবেন না, যে কোনো ব্যক্তিকে আগে সর্বপ্রথম যাচাই করিবেন, সেটা আমি আমার বাপ হোক বা আপনার বাপও হোক, আগে মানুষ যাচাই করিয়া তারপরে তাকে আপনি কাজ দেন বা ই করেন, ওটা আপনার নিজস্ব ব্যাপার। তবে আগে কারোকে কোনো বিষয়ে হচ্ছে কোনো প্রকার অর্থ প্রদান করিবেন না, সেক্ষেত্রে হয়তো আপনি ধোকাও খেতে পারেন, কারণ নেটের যুগে কেউ সাধু হয়ে বসে নাই। আপনারা নিজেরাই যদি টাকা হচ্ছে তাদের পকেটে ঢুকাই দেন, কে মানা করবে এই কথা? কে আপনাকে নিষেধ করবে যে আমাকে টাকা দিও না? সবাই টাকা চায়। তাই আপনারাই নিজেদের বলে নিজেরাই হচ্ছে ই হয়ে যান, বিপদগ্রস্ত হন। তো যাই হোক, হয়তো আজকে অনেক কথাই বলে ফেলেছি, সেক্ষেত্রে যদি আমার কোনো ভুল বা ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।